সুপ্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ভালো করে শিখে নেব বজ্রের শব্দ শুনিলে যে নিম্নের দোয়াটি পড়তে হয় তা শিখব এবং তার অর্থ দেখে নেব। প্রিয় বন্ধুগণ, যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি চলতে থাকে তখন আকাশ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় জোরে জোরে বজ্র শব্দ হয়, অনেক আওয়াজ হয়, তার দ্বারা আমরা অনেকে ভয় পেয়ে যাই। তা আমরা তখন ভয় না পেয়ে আমরা এই যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন, রাসূলের চাচা আন ইবনে আব্বাস, আব্বাস থেকে হাদিস এই দোয়াটি বর্ণিত রয়েছে, এই দোয়াটি আমরা আল্লাহর কাছে করতে পারি বজ্রপাতের সময়। আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। বজ্রের শব্দ শুনিলে, আকাশ থেকে যে বজ্রের শব্দ আমরা শুনতে পাই, যখন আমরা ভয় পেয়ে যাই তখন ভয় না পেয়ে দোয়াটি আমরা পড়তে পারি, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। আমরা যে দোয়াটি পড়েছি বা যে দোয়াটি আমরা বজ্রপাতের সময় পড়ব, এই দোয়ার অর্থ কি আমরা একটু দেখে নিচ্ছি। অর্থ হচ্ছে, আয় আল্লাহ, আমাদিগকে আপনার গজব দ্বারা মারিবেন না ও আপনার আযাব দ্বারা আমাদিগকে ধ্বংস করিবেন না এবং এই সবের পূর্বে নিরাপদ ও সুখ প্রদান করুন। অর্থাৎ প্রিয় বন্ধুগণ, এই দোয়াটির অর্থ এবং মর্মকথা হচ্ছে এই, আকাশ থেকে বজ্রপাত হওয়ার কারণে, শব্দের কারণে অনেক মানুষের মৃত্যু হয়। তো আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়াটির মাধ্যমে এমনভাবে প্রার্থনা করব যে রব, আপনি ওই গজব দিয়ে আমাদেরকে মারবেন না, যে গজব থেকে আমরা আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সকল গজব থেকে হেফাজত করুন, আমিন।